রাধে রাধে বন্ধুরা, এটা হচ্ছে আমার আনারকলি ফল গাছ। এটা আমি অনলাইন থেকে গাছটা কিনেছি, 5 ফুটের। আর আজকে এত বড় হয়ে গেছে, এক মাস গাছটার, মানে এক মাস হয়েছে কিনছি, বয়স কত সেটা জানি না। এর নিচে আমি মাটির উপর দিয়ে কম্পোস্ট দিয়ে দিছি। আগে পুরন পাতাগুলো যে ঝরে পড়ে যেতেছে, আর এই যে হলো নতুন পাতা গজাইছে। এটা আমি আমাদের চালে উঠে দেবো। এটা অনেক ঝোপালো টাইপের, এটা অনেক পোক ধরে, প্রতিদিন কীটনাশক দিতে হবে। আর আমি একটা বোতল ফুটো করে যে ভিটামিন, এই ভিটামিনটা আমি প্রতিদিন না, মানে সপ্তাহে 2 দিন গাছে গাছে দিতে হয় ভিটামিন। আর এইটা আমি একটা বোতল কেটে তার ভিতরে পচা সবজি দিছি, মানে এটা সার হয়ে গাছে যাবে। অনেক সুন্দর সতেজতা বেরিয়ে আছে। এই দেখো, এই গাছে প্রতিদিন চাল ধোয়া জল, ডাল ধোয়া জল দেবে, নিয়মিত জল দিতে হবে গাছটা। কীটনাশক স্প্রে করে দেবে, প্রতিদিন স্প্রে করে দেবে। এই গাছে একটু পোক ধরে। আমারটা 3 মাসের গ্যারান্টি, গাছটা যদি মরে যায় তা আর ফেরত দিতে পারবো। আমি কমেন্টে বলে দেবো কোথা থেকে গাছটা কিনেছি। আরো এরকম আরো গাছ আছে অনেক। ভিডিওটির জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।